নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh কে চোর, বদমাইশ, লুটেরা, গুন্ডা, দর্শক, খুনি এসবের দেশ বললে অনেকের গাত্রদাহ হয়, নানান কমেন্ট করা শুরু করেন এবং এই ভিডিওর পরেও অনেকেই নিশ্চয়ই কমেন্ট করবেন। কিন্তু আমি ভাবি যে যেই দেশে লোকজন বলে যে নাইনটি নাইন পার্সেন্ট মমিন, যেই দেশের লোকজন বেহেশতের টিকিট পকেটে নিয়ে ঘুরে, তারা কেমনে পারে এগুলা করতে? আপনারা দেখুন, কয়েকটা ভিডিও আমি দেখাচ্ছি যে কি ভয়াবহ অবস্থা Bangladesh এর। তাই এদেরকে কি লুটেরা, গুন্ডা, চোর, বদমাশ, বিশেষ করে জোতা চোরটা খুব মানানসই হয় মনে হয় তাদের জন্য। এবং এইটাই আজকের এই ইউনূসের Bangladesh. দর্শক, এই ঘটনাগুলি ঘটেছে তথাকথিত প্রতিবাদের নামে, এবং সেই প্রতিবাদটা জ্যানতেন প্রতিবাদ না, সেই প্রতিবাদটা ছিল উম্মার প্রতি ভালোবাসা। গতকালকে আপনারা জানেন যে gaza য় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে Bangladesh এ হরতাল, ধর্মঘট, বিক্ষোভ হয়েছে, তাই না? একটা একটা সত্য শোকস্তব্ধ একটি বিষয়, একটা মর্মান্তিক বিষয়। gaza তে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, তাদের প্রতি সংহতি জানিয়ে তারা এই বিক্ষোভ করেছে, ধর্মঘট করেছে। এবং বিক্ষোভের নমুনা হলো জুতা চুরি করে, দোকানপাট লুট করে, মানুষের রুটি রোজগার একদম ধূলিসাৎ করে দিয়ে, মানুষের অনিষ্ট করে দিয়ে। এটাকে বলে সংহতি, এটাকে বলে উম্মার প্রতি ভালোবাসা, এটাকে বলে মুসলমান ভাই মুসলমানের পাশে দাঁড়ানো। এই দোকানপাট যাদের, এগুলো নিশ্চয়ই মুসলমান ভাই ব্রাদাররা ছিল, কিন্তু কি জঘন্য কাজগুলি তারা করেছে। এবং এখানে এই যে বাটা একটা আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এবং এই ব্র্যান্ডটা তো তারা তাদের হেড অফিসে এই জিনিসগুলি পৌঁছবে, এবং Bangladesh কতটুকু ব্যবসা বান্ধব এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। আমার ধারণা এই লোকগুলিকে, এই যে Bangladesh এর মমিনদেরকে যদি gaza তে বিক্ষোভের জন্য ভাড়া করে, ওই যে ট্রাক ভাড়া করে নিয়ে যায় না মানুষ, তো এই মমিনদেরকে যদি সেইখানে gaza তে পাঠানো হতো, তাহলে এই যে গাজার লোকজন যে পালিয়ে আছে বাড়িঘর ছেড়ে বিভিন্ন জায়গায় শরণার্থী শিবিরে, তারা কিন্তু সেই মানে চুরির মালের জন্য, চোরাই মালের জন্য তারা সেই বাড়িঘরগুলি সে ভগ্নস্তূপের ভিতরে সুড়ঙ্গ বানিয়ে ঢুকত এবং সেইখানেও চুরি করত। সেইখানেও তারা gaza তেও তারা চুরি করত। তারা সেই ধ্বংসস্তূপের নিচে যেই মৃতদেহ আছে নারীদেরকে তারা কিন্তু ডিফাইল করত, তারা কিন্তু মানে এই মৃতদেহগুলিকেও কিন্তু তারা কি বলে মর্যাদা দেখাতো না। তারা তাদের জঘন্য কাজগুলি সেই মৃতদেহের সাথেও করত। তাদের পরিধেয় বস্ত্র, তাদের গয়নাগাটি, তাদের ব্যাগ ট্যাগ থাকলে, ইভেন জুতা থাকলে চুরি করত, হিজাব চুরি করত, বুরকা চুরি করত। কারণ আজকে Bangladesh টা তারা প্রমাণ করছে যে এই Bangladesh এর মানুষগুলি আসলেই চোর। তা না হলে এই বিক্ষোভের নামে, সংহতির নামে, ফিলিস্তিনিদের পাশে দাঁড়া সাথে পাশে দাঁড়ানোর নামে যেই কাজটা তারা করেছে, how do you square with that? এটাকে কি বলে? এনিওয়ে, সিলেট সহ দেশের বিভিন্ন শহরে, খুলনাতে, dhaka তে দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠানে এই ভাঙচুরের ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করতে পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে পুলিশের আইজিপি বাহারুল আলম। তিনি প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এই কথা জানান। আইজিপি নির্দেশনায় বলেছেন, আমাদের কাছে হামলাকারীদের ভিডিও ফুটেজ আছে, তাদের চিহ্নিত করা হচ্ছে, অবিলম্বে তাদের গ্রেপ্তার করা হবে। Bangladesh পুলিশ এখন এটা নিয়ে কাজ করছে। সরকার কোনো ন্যায়সঙ্গত বিক্ষোভে বাধা দেয় না উল্লেখ করে আইজিপি নির্দেশনায় আরও বলেছেন, তবে প্রতিবাদ কর্মসূচির আড়ালে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড সহ্য করা হবে না। এদিকে চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন শুরুর দিনে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ন্যাক্কারজনক দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মন্তব্য করেন Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ বিডা বিডার নির্বাহী চেয়ারম্যান বলেছেন, যখন আমরা Bangladesh কে বিনিয়োগের জন্য ইতিবাচকভাবে বিশ্বের কাছে তুলে ধরতে শীর্ষ সম্মেলন আয়োজন করছি, তখন এই ধরনের ন্যাক্কারজনক দৃষ্টান্ত আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক।
এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অনেকেই স্থানীয় বিনিয়োগকারী, কিছু বিদেশি বিনিয়োগকারী আছেন যারা Bangladesh এর প্রতি আস্থা রাখতেন। তারা সবাই আমাদের তরুণদের জন্য কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছিলেন। আশিক চৌধুরী বলেছেন, যারা এই জঘন্য ভাংচুর চালিয়েছে তারা দেশের কর্মসংস্থান, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও স্থিতিশীলতার বিরোধী। হামলায় ক্ষয়ক্ষতির শিকার বাটার পক্ষ থেকে রাতে ফেসবুকে ক্রেতাদের উদ্দেশ্যে একটি বার্তা দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, বাটাকে ঘিরে কিছু বিভ্রান্তিকর কথা ছড়ানো হয়েছে, যেখানে বলা হচ্ছে প্রতিষ্ঠানটি ইসরায়েলি মালিকানাধীন বা ইসরায়েল palestine সংঘর্ষে রাজনৈতিকভাবে জড়িত। বাটা একটি ব্যক্তিমালা মালিকানাধীন প্রতিষ্ঠান যার যাত্রা শুরু হয়েছে চেক প্রজাতন্ত্র থেকে এবং কোনো রাজনৈতিক সংঘর্ষের সঙ্গে সম্পৃক্ততা নেই। দুঃখজনকভাবে এই ভ্রান্ত ধারণার ফলে Bangladesh এ আমাদের কিছু আউটলেট সম্প্রতি ব্যাপক ভাঙচুরের শিকার হয়েছে। আচ্ছা, তো বাটাকে টার্গেট করেছে, তাদের ধারণা যে বাটা হলো ইসরায়েলি কোম্পানি এবং ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের ওপর যে আক্রমণ, সেই আক্রমণের সহযোগী। দারুণ। তাহলে আপনারা এই তথ্যগুলি যেই মিডিয়াতে প্রচার করেন, ফেসবুক, তাই না? ফেসবুকটাই তো ইহুদিদের। মার্ক জুকারবার্গ, শেরিল স্যান্ডবার্গ, এরা এরা তো ইহুদি। তাহলে তাদের এই ফেসবুক প্ল্যাটফর্মটাই প্রথম বয়কট করেন না কেন? আপনার আপনারা আমরা দৈনন্দিন জীবনে যেই সমস্ত জিনিসপত্র ব্যবহার করি তার অনেক কিছুই ইহুদিদের আবিষ্কার। আপনারা আইনস্টাইনের গবেষণাকর্ম, আইনস্টাইনের থিওরি এগুলি পড়া বাদ দিয়ে দেন, কারণ এগুলি যখন আপনি পড়বেন তখন ইহুদিদেরকে ইহুদিদের জ্ঞান কিন্তু আপনারা ধারণ করছেন। অনেক কিছুই আছে ইহুদি ছাড়া, মানে এই পৃথিবীটা এতটাই ইন্টারকানেক্টেড যে আপনি কাউকেই আপনি ফেলে দিতে পারবেন না, কাউকে ছাড়া কেউ চলতে পারবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. কিন্তু আমাদের মমিনরা তারা ইহুদি বিরোধী কথাবার্তা বলবে, স্লোগান দেবে, ইহুদিদেরকে আক্রমণ করবে, কিন্তু দিন শেষে ইহুদিদের ছাড়া তাদের চলে না। এই হলো আজকে Bangladesh এর অবস্থা। এবং এমন একটা সময় এটা হয়েছে যে Bangladesh নাকি আন্তর্জাতিক বাণিজ্য সম্মেলন করতেছে, এবং এটা আজকে শুরু, এবং শুরুর দিনেই তারা দেখিয়ে দিল যে তারা কতটুকু আন্তর্জাতিক মানের আর কি। তো ভাগ্য ভালো যে এই সরকার এই যে মাইনরিটিদের উপরে যে আক্রমণ হয় Bangladesh এ, যে এগুলি নাকি প্রপাগান্ডা, এগুলি Awami League করে, এই করে সেই করে, অন্তত Awami League এর ওপর দোষারোপটা করে নাই, এই জোতা চুরির দায়টা Awami League এর ওপর চাপায় চাপায় দেয় নাই। তো আমরা তো জানি যে অনেকদিন ধরে ডেভিল হান্ট করতেছে, তো এই এতগুলি ডেভিল এক জায়গায় এসে জড়ো হইল, তাহলে এই ইউনূস সরকার শান্তির নোবেল পাওয়া অশান্তির গডফাদার তিনি কোথায়? তার তো একটা বিবৃতিও দেখলাম না আমরা। তাহলে তো এই জন্যই বলি যে আসলে আমরা হয়তো মুখে মুখে সুশীল ভালো সাজার চেষ্টা করি, কিন্তু আপাদমস্তক এই Bangladesh এর সবাই, অন্তত আমি বলবো যে যারা নাকি নিজেদেরকে মমিন বলে দাবি করে আর কি, তারা কি আসলেই মমিন? I don't think so. তাদেরকে জোতাচোর অভিধাই বেশি মানায় মনে হচ্ছে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।